জনমনে একটি কমন প্রশ্ন যে আমি কিডনি ভালো রাখার জন্য দৈনিক কতটুকু পানি পান করব। এই যে উত্তর, এই উত্তরটি বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকম হবে। যদি আপনার কোনো কিডনি রোগ না থেকে থাকে তাহলে আপনাকে দৈনিক এই পরিমাণ পানি পান করতে হবে যাতে করে আপনি দৈনিক কমপক্ষে দেড় লিটার প্রস্রাব হয় আপনি। আবার যাদের কিডনির পাথর রয়েছে তাদের ক্ষেত্রে আপনাকে এই পরিমাণ পানি পান করতে হবে দৈনিক, যাতে করে দৈনিক আপনার আড়াই লিটারের বেশি প্রস্রাব তৈরি হয়। আবার ধরুন যাদের কিডনি রোগ রয়েছে তাদের ক্ষেত্রে বিভিন্ন স্টেজের উপর ভিত্তি করে পানি খাওয়ার পরিমাণও বিভিন্ন হবে। যাদের ধরেন কিডনি রোগ খুব অ্যাডভান্স স্টেজে চলে গেছে, শরীরে পানি জমে যায়, শ্বাসকষ্ট হয়, তাদের ক্ষেত্রে দৈনিক এক থেকে দেড় লিটার পানি পান করতে হবে। কিন্তু যাদের আর্লি স্টেজে কিডনি রোগ রয়েছে, যাদের শরীরে কোনো পানি জমে নাই বা শ্বাসকষ্ট হয় না, তাদের ক্ষেত্রে দৈনিক দুই লিটার থেকে তিন লিটার পর্যন্ত পানি খাওয়া সমীচীন।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।